আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই ভাইটার নাম হচ্ছে আকবর ভাই। উনার দেশের বাড়ি হলো দোহারে, না আকবর ভাই?
তোমার নবাবগঞ্জ,
নবাবগঞ্জে। আর উনি থাকেন হলো সৌদি আরবে।
সৌদি আরব। হুম,
তো আকবর ভাই আমাদের কাছে কি কিনতে আসছেন?
আইপিএস পিএস হ্যাঁ, সোলার আইপিএস পরে নিবো আর কি আমি।
একটা আইপিএস কিনতে আসছেন, solar ips, কিন্তু সোলারটা পরে দিবেন। তো অনেক প্রবাসী ভাই আছেন যারা আমার ভিডিওগুলো বিদেশে বসে বসে দেখেন আর কন যে কফিল ভাইয়ের কাছে যামু যদি আমি দেশে আসি। আকবর ভাই দেশে আসছে কদিন হয়েছে?
এই চার চার পাঁচ দিন ধরে আইছি, পাঁচ দিন।
আজকে পাঁচ দিন। আর বিদেশে বসে বসে ভিডিও সব মুখস্থ হয়ে গেছে দেড় বছর ধরে।
হ্যাঁ, দেড় বছর ধরে দেখছি এই ভিডিও আমি দেখি।
Thank you. তো এরকম একটা কাস্টমারকে আমি কি জিনিসটা দিলাম আমি আপনাদেরকে একটু দেখাই। আকবর ভাই ওখান থেকে আমার ভিডিওগুলো দেখে দেখে তার কিছু স্ক্রিন প্রিন্ট নিয়ে আসছে। উনি চয়েস করছেন মাইক্রোটেকের solar PCU পঁচিশশো পঞ্চাশ। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের একটা সোলারের আইপিএস। চমৎকার একটা ডিসপ্লে আছে এবং ডিসপ্লেটা অনেক বড়। এই মুহূর্তে আকবর ভাই সোলার প্যানেলটা দিবে না, উনি পরবর্তীতে সোলার প্যানেলটা অ্যাড করবে। এটার সাথে আমরা দিছি হলো ইস্টার্নের ইম্যাক্স দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি, যেটা হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাট ব্যাটারিগুলো অনেক ভার, একার পক্ষে একটা ব্যাটারি আমাদের উপর উঠানো সম্ভব না, এগুলো গোডাউনে আছে। কিন্তু আমরা মেশিনটা এখানে আপাতত চেক করে দিচ্ছি হলো চব্বিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারির সাথে। তো এই মেশিনটার অনেক দিন পর্যন্ত আমি রিভিউ দেই নাই, যেহেতু আজকে আকবর ভাই আসছেন তার উসুল্লায় আমি আমার দর্শকদের জন্য একটা রিভিউ করে দিই। মূলত এই মেশিনটা হচ্ছে একটা সোলারের আইপিএস। এটা আপনি সোলার দিয়েও চালাতে পারবেন বা এই মুহূর্তে আকবর ভাইয়ের মতো সোলার না দিয়া শুধুমাত্র দুইটা ব্যাটারি দিয়া আর মেশিন দিয়া আইপিএসের মতো আপনারা ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে যদি আপনি প্রয়োজন মনে করেন সোলার প্যানেল দিবেন, এটাতে বাইশশো ওয়াট সোলার প্যানেল দিতে পারবেন। আচ্ছা, প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই মেশিনটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা মেশিন, তাই না? তো দুই হাজার ওয়াট দিয়ে আমরা কি চালাইতে পারবো এটার একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে করে দিই। ধরেন যে আমরা বাসা বাড়িতে যে সিলিং ফ্যানগুলো ইউজ করি, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান, এই ফ্যানগুলো যদি আমরা একশো ওয়াট করে হিসাব করি তাহলে আমরা পাঁচটা, সাতটা, দশটা পর্যন্ত ceiling fan at a time এই একটা মেশিন থেকে চালাতে পারবো। অনেক মসজিদ আছে, মসজিদে অনেকগুলো সিলিং ফ্যান থাকে, তো ওনারা কনফিউশন হয়ে যান যে এতগুলো সিলিং ফ্যান আমরা কোন মেশিনের সাথে চালাবো। এই মেশিনের সাথে আপনি দশটা, বারোটা, পনেরোটা পর্যন্ত সিলিং ফ্যান চালাতে পারবেন। তাইলে সাধারণত দশটা সিলিং ফ্যানের প্রয়োজন নাই। আকবর ভাইয়ের বাড়িতে সিলিং ফ্যান আছে পাঁচটা, তো পাঁচটা সিলিং ফ্যান হলো পাঁচশো ওয়াট। তার সাথে আমরা যদি লাইট চালাই, এই যে লম্বা টাইপের যে লাইটগুলো, যেটা টিউব লাইটের মতো, এগুলো হলো পঞ্চাশ ওয়াট করে। আপনি অ্যাভারেজে পাঁচটা টিউবলাইট যদি চালান তাহলে আড়াইশো ওয়াট। আর যদি এরকম গোল গোল ছোট যে লাইটগুলো আছে, এলইডি লাইটই সবাই ইউজ করে, এগুলো দশ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট করে। তো এগুলো আপনি দশটা চালান, পাঁচটা চালান, বিশটা চালান, কোনো সমস্যা নেই। তাইলে আমরা ধরলাম যে পাঁচ থেকে দশটা সিলিং ফ্যান এবং পাঁচ থেকে দশটা এলইডি লাইট, তার সাথে একটা টিভি এবং একটা ফ্রিজ, অর্থাৎ একটা ঘরের ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ আপনি সব কিছু চালাতে পারবেন এই একটা মাত্র সোলারের আইপিএস দিয়া। এখন কথা হচ্ছে কপিল ভাই, আমার তো একটা পানির মোটর আছে, এক গোড়া মোটর, সেটা আমি চালাইতে পারবো কিনা? জি, এক গোড়া একটা পানির মোটর স্টার্টিংয়ে টানে হলো পনেরোশো ওয়াট, মোটরের ক্ষেত্রে একটা স্টার্টিং লোড থাকে, আর এটা রানিংয়ে টানে হলো দুই হাজার ওয়াট, স্টার্টিংয়ে পনেরোশো ওয়াট আর রানিংয়ে টানে হলো অর্ধেক, অর্থাৎ সাতশো পঞ্চাশ ওয়াট। সুতরাং অন্য লোডগুলো বন্ধ করে দিলে, মেশিনে যেহেতু দুই হাজার ওয়াট আছে, স্টার্টিংয়ে মোটর যেহেতু পনেরোশো ওয়াট টানবে, অন্য লোড বন্ধ করে দিয়ে আপনি চাইলে একটা এক ঘোড়া পানির মোটরও চালাইতে পারবেন। তবে মোটরে যেহেতু হিউজ পরিমাণে লোড টানে, বেশিক্ষণ দেরি করবেন না, মোটরটা খুব ধরেন আপনার আধা ঘন্টা বা যতটুকু পানি লাগে উঠাই আবার বন্ধ করে দিবেন, কারণ মোটর চালালে ব্যাটারি ব্যাকআপটা আপনি কম পাবেন। বাট আপনি যদি দিনে যখন সোলার প্যানেল দিবেন, দিনের বেলাতে সোলার থাকলে তখন আপনি মোটর অনায়াসে চালাইতে পারবেন। আর আকবর ভাই যেহেতু এই মুহূর্তে এয়াটা দিবে না, সোলারটা দিবে না, সুতরাং তাকে আমরা এই মুহূর্তে মোটরের লাইনটা দিতে না করব, শুধুমাত্র লাইট ফ্যানগুলো চালাবে। আচ্ছা, কিন্তু মোটরটা চালানো যাবে যদি আপনি সোলারটা অ্যাড করেন। তাহলে একটা ঘরের জন্য মোটামুটি পারফেক্ট একটা সোলারের আইপিএস। এখন কথা হচ্ছে এই মেশিনটাতে কি কি অপশান আছে। এটা হলো পিওর সাইন ওয়েভ একটা মেশিন। প্রথম কথাটা বুঝেন, আমরা যখন একটা আইপিএস বা ইউপিএস কিনি, অনেক সময় স্কোয়ার ওয়েভ কিনি। স্কোয়ার ওয়েভ আইপিএস কিনলে কি হয়, আপনি যখন কারেন্টটা যখন চলে যায় তখন দেখবেন যে আপনার ফ্যানের স্পিড বাইরে গেছে, ফ্যান অনেক জোরে ঘুরতেছে, লাইটের আলো অনেক বাইরে গেছে। অর্থাৎ আমাদের মেইন লাইনে ভোল্টেজ থাকে হলো সবসময় দুশো বিশ ভোল্ট। যে মেশিনগুলো সাইন ওয়েভ এগুলা একুরেট দুশো বিশ ভোল্টই আপনাকে আউটপুট দিবে। আর যদি আপনি স্কোয়ার ওয়েভ কিনেন তখন দুশো বিশ ভোল্টের জায়গায় দেখবেন যে দুশো আশি ভোল্ট নব্বই ভোল্ট দিচ্ছে, অর্থাৎ ওভার ভোল্টেজ আউটপুট দিচ্ছে। তো ওভার ভোল্টেজ আউটপুট দিলে কি হয়, ওভার ভোল্টেজ আউটপুট দিলে আপনার ফ্যানের রেগুলেটর কেটে যাবে, ফ্যানের ফ্যানের কয়েল কেটে যাবে, ফ্যান নষ্ট হয়ে যাবে, লাইট নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, তাইলে প্রথমে আমরা দেখে কিনবো মেশিনটা পিওর সাইন ওয়েভ কিনা। এটা আমাদের hundred percent pure sine wave একটা মেশিন এবং অটো কাট কিনা। অটো কাট মানে হচ্ছে এটা হলো ব্যাটারির একটা ফাংশন। হ্যাঁ, আমরা যখন চার্জ দিব, আমরা যখন ব্যাটারিকে চার্জিং মোডে দিব, তখন ব্যাটারিতে চার্জ হইতে হইতে যখন চোদ্দো পয়েন্ট ফাইভে উঠবে, অথবা আপনার চব্বিশ ভোল্ট যদি হয় চোদ্দো পয়েন্ট ফাইভের ডবল হবে ভোল্টেজটা, তখন অটোমেটিক্যালি চার্জ দেওয়াটাকে বন্ধ করে দিবে, কাট করে দিবে। এটাকে বলে অটো কাট সিস্টেম। আবার যখন ডিসচার্জ হবে, আমরা যখন লোডগুলো চালাবো, আমরা লোড দিলে দেখবেন ব্যাটারির ভোল্টেজটা আস্তে আস্তে কমবে। তো ব্যাটারির ভোল্টেজ কমতে কমতে যখন টেন পয়েন্ট ফাইভে আসবে, হ্যাঁ, তখন যাইয়া অটোমেটিক্যালি আবার আউটপুট দেওয়াটাকে বন্ধ করে দিবে। এটাকে বলে হলো লো কাট, অর্থাৎ হাই কাট এবং লো কাট দুইটা প্রপারলি থাকতে হবে। এবং এই মেশিনটাতে সোলার যখন আপনি লাগাবেন, এখানে কিছু সেটিং আছে, S L one, S L two, S L three এরকম কিছু সেটিং আছে। এই যে এস এল ওয়ান, এখন আমরা উনাকে এস এল ওয়ানে সেটিং করে দিব। এস এল ওয়ান দিলেই যেটা হবে, যেহেতু উনার এই মুহূর্তে সোলার প্যানেল নাই, পর্যাপ্ত পরিমাণে এয়াটা সে গ্রিড থেকে নেবে। আবার যখন আপনি পর্যাপ্ত পরিমাণে সোলার প্যানেল দিবেন তখন এস এল থ্রি দিয়েও চালাইতে পারবেন। এক কথায় চমৎকার বিল কোয়ালিটি। মাইক্রোটেকের মেশিন সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং আমাদের বাংলাদেশের এটা খুব জনপ্রিয় একটা মেশিন, খুবই জনপ্রিয় একটা মেশিন এবং হ্যাসেল ফ্রিভাবে এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন, হ্যাসেল ফ্রিভাবে। তো বাইকে আমি আসলে ফ্যান বন্ধ করে ভিডিও করতেছি, বাইকে বসায় রাখছি, আপনাদেরকে আমি খুব বেশিক্ষণ টাইম নিব না। আপনারা চাইলে এটা লিথিয়াম ব্যাটারির সাথে ব্যবহার করতে পারেন। আমি একটু ব্যাটারি সম্পর্কে বলে দিই, যেহেতু এটা চব্বিশ ভোল্টের মেশিন, এটা হচ্ছে আমরা এই যে মেশিনটা চেক করতেছি আমাদের এই লিথিয়ামের চব্বিশ ভোল্টের একটা এয়ার সাথে, ব্যাটারির সাথে। এই যে লিথিয়ামের সেলগুলা চব্বিশ ভোল্টের এই ব্যাটারিটাতে আমরা এরকম চারটা চারটা আটটা সেল দিছি এবং একটা বিএমএস সিস্টেম দিছি, যেটাকে বলে হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এগুলো হচ্ছে লিথিয়ামের সেল, হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটেলের সেল, এটা হচ্ছে বিওয়াইডির সেল। আমাদের যে লিথিয়ামের সেলগুলা হান্ড্রেড পারসেন্ট নিউ এবং হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ। আপনারা ইন্টারনেটে ঘাটাঘাটি করলে দেখবেন এই সেলগুলাকে বলে প্রিজমেটিক সেল, সেল যেটা হলো চার কোনা। এটা হলো এক একটা সেল একশো পাঁচ অ্যাম্পিয়ারের এবং এগুলাতে সাইকেল আছে হলো চার হাজার সাইকেল। আর যে সেলগুলা থাকে গোল গোল বোতলের মতো, সেগুলাতে পনেরোশো সাইকেল থাকে, বাট ওরা ছয় হাজার সাত হাজার স্টিকার লিখে বিক্রি করে। তো ছয় হাজার সাত হাজার লিখলেই তো হবে না। তো অ্যাভারেজে লিথিয়ামের এক হাজার সাইকেল দিয়ে আপনি তিন বছর ইউজ করতে পারবেন। এই সেলগুলো যেহেতু চার হাজার সাইকেলের, একটানা আপনি এটা ইউজ করতে পারবেন বারো বছর। লিথিয়াম ব্যাটারি ইউজ করার সুবিধাটা হচ্ছে কোনো রকমের পানি দেওয়া লাগে না, কোনো রকমের মেনটেনেন্স করা লাগে না, ওজনে হালকা, একেবারে হ্যাসেল ফ্রিভাবে আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের বাংলাদেশে যারা লিথিয়াম ব্যাটারি বিক্রি করে বেশিরভাগই হলো ইউজেড সেল, অর্থাৎ এই ব্যাটারিগুলা বা এই সেলগুলা ইলেকট্রিক গাড়িতে ব্যবহার হয়। তো বিদেশে হয়তো বা গাড়িতে পাঁচ বছর ইউজ করছে, সেই সেলগুলা বাংলাদেশে এনে বিক্রি করে। তো ইউজ করা একটা সেল যদি আপনি লিথিয়াম ব্যাটারি ইউজ করা সেল দিয়ে আপনি তৈরি করেন, সেটা তো আর বারো বছর যাবে না। বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট নিউ অরিজিনাল এবং আনইউজেড ফ্রেশ যদি লিথিয়াম ব্যাটারি সেল কিনতে হয় বা লিথিয়াম ব্যাটারি কিনতে হয়, একমাত্র বাংলাদেশের জন্য ট্রাস্টেড শপ হচ্ছে আইপিএস মার্ট। আমরা কোনো ইউজেড প্রোডাক্ট, কোনো রিকন্ডিশন প্রোডাক্ট, কোনো নষ্ট প্রোডাক্ট কখনোই বিক্রি করি না। সেটা লিথিয়াম ব্যাটারি হোক, সোলার প্যানেল হোক, মেশিন হোক, যেটাই হোক। তো বাইকের বাজেট একটু কম ছিল, বাইকে আমরা লিথিয়াম ব্যাটারি দিব না, এই মেশিনের সাথে দিব হলো ইস্টার্নের ইম্যাক্স দুশো তিরিশ অ্যাম্পিয়ারের একটা টল টিউবুলার ব্যাটারি, যেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর। তো ভালো থাকবেন। আপনাদের যাদের এ ধরনের সেট আপ লাগবে অথবা প্রবাসী যারা আছেন আমার সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি দেশে আসেন সরাসরি অফিসে আসবেন, এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।